নমস্কার বন্ধুরা, Cooked with Krishna চ্যানেলে আসার জন্য সবাইকে জানাই স্বাগত। আজ বানাবো বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে মিষ্টি। দারুণ স্বাদের এই মিষ্টি কিভাবে বানাবো সেটা আজকে দেখিয়ে দেব। প্রথমে আমি একটা বাটি মাপ করে ময়দা নিয়ে নেব। ময়দাটা আমি আগে থাকতে চেলে নিয়েছি। এতে দিয়ে দিলাম এক চিমটি খাবার সোডা, পরিমাণ মতো লবণ আর দুই টেবিল চামচ দিলাম ঘি। দিয়ে ভালো করে ময়দাটাকে ময়েম দিয়ে নেব। ভালো করে ময়দাটার মধ্যে ঘষে ঘষে ময়েম দিয়ে দেখে নেব হাতে মুঠো করলে জড়ো হচ্ছে নাকি। এরপরে অল্প অল্প জল দিয়ে এইভাবে মেখে নেব। এইভাবে অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে। বেশি জল দিলে পাতলা হয়ে যেতে পারে, এই কারণেই অল্প অল্প জল দিতে হবে। দিয়ে ভালো করে একটা মোটামুটি একটা যেভাবে রুটি পরোটা করে ওই রকম একটা ডো বানিয়ে নেব। বেশ কিছুক্ষণের জন্য একটু ঢেকে দেব। এরপরে একটা কড়াইতে আমি যেই বাটি মাপ করে ময়দা নিয়েছি ওই বাটিরই হাফ বাটি চিনি নিয়ে নিলাম আর অল্প একটু জল দিয়ে দিলাম। আমার আগে থাকতে চাশনি কিছুটা বানানো ছিল, এই জন্যই আমি হাফ বাটি চিনি নিয়েছি। না হলে ময়দার হিসাব করে যতটা ময়দা নেব ততটাই চিনি নিতাম। এরপরে একটা এলাচকে ফাটিয়ে দিয়ে দিলাম। এরপরে চিনির শিরাটাকে ভালো করে ফুটিয়ে নেব। নিয়ে আমি গ্যাসটাকে অফ করে রেখে দিয়ে এরপরে আবার সেই ময়দার ডোটা নিয়ে ছোট ছোট লুচির আকারে লেচি করে নেব। এরপরে একটা বাটির মধ্যে এক চামচ ঘি গলিয়ে নেব। নিয়ে তাতে এক চামচ সাদা তেল দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে গুলে নেব, একটা ক্রিমের মতো করে নেব। কর্নফ্লাওয়ারটাকে ভালো করে এইভাবে গুলে নেব। নিয়ে একটা লেচি নিয়ে নেব।
ভালো করে এরকম লম্বা টাইপের আমি বেলে নেব। লুচির মতো গোল করে বেলব না, একটু লম্বাটে করে বেলে নেব। নিয়ে এর উপরে ঘি, সাদা তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দেব ভালো করে লাগিয়ে। তারপরে শুকনো একটু কর্নফ্লাওয়ার নিয়ে এর উপরে বুলিয়ে নিয়ে ছুরি দিয়ে সরু সরু করে কেটে নেব। যতটা পারবো সরু করে কেটে নেব। কেটে নিয়ে একদিক দিয়ে ধরে জড়ো করে নেব। নিয়ে আর একদিকে মুখ ধরে এইভাবে গোল করে নেব। নিয়ে জড়ো করে গোল করে একটা লেচির মতো করে নেব। এইভাবে আরও একটা বেলে আমি দেখিয়ে দিচ্ছি। বেলে বেশ লম্বা করে বেলে নিয়েছি। এরপরে ওর উপরে আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, সাদা তেল আর ঘিয়ের মিশ্রণটা দিয়ে ভালো করে বুলিয়ে নিয়ে উপর থেকে একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে চতুর্দিকে ছড়িয়ে দেব। আমার এই রেসিপি বানানো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। এরপরে ছুরি দিয়ে এইভাবে সরু সরু করে কেটে নেব। এইভাবে একদম যতটা পারবো সরু সরু করে কেটে নেব। নিয়ে এক ধার থেকে নিয়ে জড়ো করে নেব। নিয়ে একটু হাত দিয়ে টেনে লম্বাটে করে নেব। নিয়ে একটা মুখ ধরে আর একটা মুখকে গুটিয়ে নিয়ে এসে জড়ো করে গুঁজে দেব মাঝখানটা। এইভাবে সমস্ত লেচি রেডি করে নিলাম। এদিকে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে গ্যাস চালিয়ে বেশ দু থেকে আড়াইশো গ্রামের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এর থেকে বেশি তেলও দিতে পারেন। দিয়ে অল্প একটু আঙুল চুবানোর মতো গরম হতেই আমি যে লেচিগুলোকে করে রেখেছিলাম, লাচ্ছা লেচি, ওইগুলোকে দিয়ে দিলাম তেলের মধ্যে। বেশ কিছুক্ষণ থাকার পরে তেলে এইভাবে এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পরে আমি উল্টে দেব। সব কটাকে এক এক করে উল্টে দেব।
দু পিঠ ভালো করে লাল মচমচে করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এটা কিন্তু একদম লো টু মিডিয়াম আঁচের মধ্যে করে নিতে হবে, হাই হিট করলে হবে না, তাহলে উপর থেকে পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে। আমি বাকি যেগুলো আছে সেগুলো এইভাবে তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে আগে থাকতে যে চাশনি বা শিরা বানানো ছিল তার মধ্যে দিয়ে একটু ফুটিয়ে নেব, দশ থেকে পনেরো মিনিট রেখে।